আজকের দিনে আপনার অফারও আছে, ৩,০০০ টাকা আছে, হেলমেট আছে আজকের জন্য, গাড়ির কভারও আছে।
আজকের জন্য, কদিনের জন্য HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা ১ নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, ৩১ নম্বর পোলধার ঠিক পোল টপকি ডান দিকে ফুরফুরা দিচ্ছেন যদি আপনারা আসেন, অ্যাপোলো নার্সিং টপকে বাঁ দিকে। আর আজকে শুভ উদ্বোধন হয়ে গেল যে নাইম অটো সেন্টার। এখানে যে শিয়াখালা বাজারে হলো যে বিভিন্ন রকমের ৩-৪টে কোম্পানির গাড়ি আছে, ৩৭,০০০ থেকে শুরু। আজকের জন্য ক্যাশব্যাক আছে পার গাড়ি পিছু ৩,০০০ টাকা। এই যে টোটোটা দেখতে পাচ্ছেন, টোটোর পিছনে এতেও যা দাম আছে দাম থেকে ৫,০০০ টাকা ডিসকাউন্ট আছে। তার সাথে আছে গাড়ির একটা করে হেলমেট দেবে, গাড়ির কভার দেবে, একটা করে ব্ল্যাঙ্কেট ফ্রি পাবেন। মানে আজকে বিশেষ অফার রেখেছেন, ৩,০০০ টাকা পার গাড়ি পিছু ক্যাশব্যাক পাবেন। এখন এই যে দোকানদার, যে নাইম অটোর মালিকের যে কর্ণধর, মিডিয়ার মুখোমুখি কী বললেন তা আপনাদের শোনাবো। আজকে আপনারা একবার এসে দেখুন, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা ফ্রি। একবার এসে দেখুন বিশেষ অফার। এমনকি এখানে ডেমো গাড়ি আছে, এসে চাপতে পারেন। আর আশেপাশে যে কোনো এলাকার ব্যক্তি যে সাব ডিলার যদি নিতে চান তো আপনাদের সুবিধা আছে, বা আপনি ফাইন্যান্সও নিতে পারেন বা ক্যাশও নিতে পারেন। আর যে গাড়ি আছে গাড়ির কোয়ালিটির ওপর আপনি যদি বলেন বেশি কিলোমিটার রান করবে সেই হিসাবে ব্যাটারি যদি চেঞ্জ করতে ব্যাটারি এক্সট্রা বাড়াতে পারেন, বা মানে পার গাড়ি পিছু মোটর, কন্ট্রোলার, ব্যাটারির ওপর ১ বছর ডিসকাউন্ট, বাকি মোটর কন্ট্রোলারের ওপর ২ বছর ডিসকাউন্ট আছে। আপনারা এখানে একবার এসে দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কী বললেন মিডিয়ার মুখোমুখি এ নাইম মোটর কর্ণধার, তা আপনাদের শোনাবো।
থাক না সাইজ হলে।
দাদা, আজকে শুভ উদ্বোধন হয়ে গেল নাইম অটো শিয়াখালা ৩১ নম্বর ঠিক পোলধারে।
হ্যাঁ, পোলধার একদম।
এখানে আপনাদের গাড়ি আছে, মানে ব্যাটারি গাড়ি, টোটো ও স্কুটি।
হুম, স্কুটি।
আপনাদের যে এখানে আসার ঠিকানাটা একবার বলুন।
এখানে আসা হচ্ছে, এটা হচ্ছে শিয়াখালা। আপনি যদি শ্রীরামপুর দিক থেকে আসেন, আপনার পোলধার পড়ছে, পোলধার পাশে ডান দিকে। আর যদি পূর্ব দিক থেকে আসেন, অ্যাপোলো হসপিটালের সামনেও পড়বে, দুটো বাঁ দিকে পড়ছে অ্যাপোলো হসপিটালের সামনে।
বাঁদিকে।
তো আপনারা চাইলে আসতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির গাড়িও আছে, গাড়িও দেখতে পাবেন। আর দামও খুব কম দাম থেকে শুরু আমাদের প্রাইস, 38,000, 37,999 থেকে শুরু আছে।
আপনাদের আর একটা শাখা কোথা?
শাখা আমাদের রসপুর হচ্ছে মেন ব্রাঞ্চ।
আচ্ছা,
2.5 থেকে 3 বছর ওখানে গাড়ি দোকান চলছে আমাদের। এটা ফের নতুন করা হলো, এখানে শিয়াখালা একটা শাখা করা হলো।
আপনার নাম, কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার নাম হচ্ছে ইসরায়েল মল্লিক ওরফে বাপ্পা। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9813424488। আরেকটা নাম্বারও আছে 701 56 56 400।
এখানে কোনো ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
একদম ফাইন্যান্স ব্যবস্থা আছে, ফাইন্যান্স করলে করতে পারবেন আপনি, ক্যাশ নিলে ক্যাশ করতে পারবেন।
মানে
আজকের দিনে আপনার অফারও আছে ৩,০০০ টাকা
আজকের বিশেষ মানে শুভ উদ্বোধন উপলক্ষে কি অফার আছে
অফার আছে, ৩,০০০ টাকা গাড়ি পিছু ক্যাশব্যাক আছে, গাড়ির সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট আছে, হেলমেট আছে আজকের জন্য, গাড়ির কভারও আছে।
আজকের জন্য? কদিনের জন্য? আচ্ছা
এটা আজকের জন্য আপাতত রাখা হয়েছে, সুদ উদ্বোধনের দিনে আজকের দিনের জন্য রাখা হয়েছে।
আচ্ছা। আর মানে সবচেয়ে লো কত দাম গাড়ি?
৩৭,৯৯৯ থেকে আমাদের গাড়ি শুরু, কোম্পানির গাড়ি পাবেন।
আচ্ছা, হায়েস্ট কত দাম আছে?
হায়েস্ট মোটামুটি আপনি ৯০,০০০ ১ লাখ টাকা অবধি গাড়ি পাবেন।
মানে রেজিস্ট্রেশন সহ নাম্বার, রেজিস্ট্রেশন সহ কত পড়বে?
না, রেজিস্ট্রেশন ছাড়া। রেজিস্ট্রেশনটা এখনও আসেনি, রেজিস্ট্রেশন করলে আলাদা করে ১০ থেকে ১৫ হাজার টাকা খরচা আছে।
মানে এতে কি কোনো অসুবিধা হতে পারে গাড়ি চালালে?
না, কোনো অসুবিধা হতে না, কিচ্ছু অসুবিধা হবে না।
পুলিশ ফুলিশ ধরতে পারে?
আমার সার্টিফিকেট দেবো, জিএসটি বিল দেবো, গাড়ি চালাবার আপনার অ্যাথরিটি আছে, সেই অ্যাথরিটি কাগজ দেবো আপনাকে।
আচ্ছা, আর ফাইন্যান্সে গেলে কত টাকা ডাউন পেমেন্ট মিনিমাম করতে হবে?
মিনিমাম ডাউন পেমেন্ট দেখুন, যদি ৩৭,৯৯৯ টাকা করো, আপনার যেমন সামথিং দেওয়ার দেবেন হয়ে যাবে। আর যদি চান জিরোতে করো, জিরোতে হয়ে যাবে। সিবিল ভালো থাকলে জিরোতে হয়ে যাবে।
আর জিরো ব্যালেন্সে আপনার হয়ে যাবে, সিবিল ভালো থাকলে।
হ্যাঁ, সিবিল ভালো থাকলে হয়ে যাবে, জিরোতে হয়ে যাবে।
ডকুমেন্টস কী কী লাগবে?
ডকুমেন্টস আধার, প্যান আর আপনার ব্যাংকের খাতা আর এটিএম, এই চারটে জিনিস লাগলেই আপনার লোন হয়ে যাবে।
আচ্ছা, আজকে যেসব দর্শকরা আসবেন, যেসব খরিদ্দার, তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
হ্যাঁ, আসবেন, আমাদের বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, ভালো ভালো গাড়ি আছে, গাড়ি দেখতে পাবেন। গাড়ি প্রাইসটা আপনাদের খুবই কমই আছে। আজকে শুভ উদ্বোধন, আমরা ক্যাশব্যাক রেখেছি গাড়ির মধ্যে। হেভি হেভি কোয়ালিটির কোম্পানির গাড়ি আছে, নামি দামি কোম্পানি, জিলিও কোম্পানি আছে, ফিলিডো কোম্পানি আছে, এরিগন্টো কোম্পানি আছে। কোম্পানি মানে কোম্পানি পাবেন। আপনারা একবার এসে দেখুন, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এসে দেখুন আপনারা সবই, যেটা দেখাশোনা আপনার ফ্রি।
দেখাশোনা।
এখানে এসে দেখুন কিরম আপনার কী বাজেট আছে না আছে, দেখুন এসে। কেনা তো পরেও আপনি দেখুন আগে কোয়ালিটি কী আছে গাড়ির।
আপনি দোকানের কর্ণধার? আপনি দোকানের কর্ণধার?
আমি দোকানের মালিক, কর্ণধার দুটোই।
ঘুরে একটু দামগুলো দেখান।
এনাকে একটু দিয়ে বলা হতো,
হ্যাঁ,
আমাকে কিছু বলালে না।
ওই তো গাড়ি দিয়ে একটু বলা
গাড়িগুলোর দাম তো আচ্ছা বলুন, আপনি কি বলবেন, আপনি যে এসছেন এখানে আজকে?
আমি আজকে অতিথি হিসাবে এসেছি। এটা আমার আব্বার বন্ধু ছেলের দোকান।
আচ্ছা,
এনার বাড়ি হচ্ছে রসপুরে বাড়ি। এনাদের একটা ব্রাঞ্চ রসপুরে আছে, 2-2.5 বছর ধরে এখানে চলছে। ওনাদের খুবই ইচ্ছা ছিল যে শিয়াখালায়
মালিক কর্ণধার।
আপনি যে এসছেন এখানে আজকে?
আমি আজকে অতিথি হিসাবে এসেছি। এটা আমার আব্বার বন্ধু ছেলের দোকান।
আচ্ছা আচ্ছা,
এনার বাড়ি হচ্ছে রসপুরে বাড়ি। এনাদের একটা ব্রাঞ্চ রসপুরে আছে, 2-2.5 বছর ধরে এখানে চলছে। ওনাদের খুবই ইচ্ছা ছিল যে শিয়াখালায় আমরা একটা করব। ওনারা একটা দোকানও দেখেছে, মুশারফ ভাইয়ের দোকান, বিল্ডিং এর নিচে এটা করেছে। এখানে খুব সুলভ মূল্যে গাড়ি পাওয়া যাবে এখানে, কিস্তিতেও হবে, বিভিন্ন রকম এতেও হবে। আপনাদের আবার কিনতে হবে তার কোনো ব্যাপার নেই। এখানে বিশেষ ছাড়েরও ব্যবস্থা আছে। আজকে একটা বিশেষ অফারও চলছে। আজকে যদি আপনারা গাড়ি কেনেন, মোটামুটি গাড়ি পিছু ৩,০০০ টাকা করে ছাড় দেওয়া হবে, একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়া হবে, একটা হেলমেট দেওয়া হবে, প্লাস গাড়ির কভারও দেওয়া হবে।
এই গাড়িটা কি প্রাইস আছে?
এটা আমাদের হচ্ছে জিলিও লিজেন্ডার প্লাস। এটা প্রাইস আছে আপনাদের এখন 73,500।
আচ্ছা।
এটা ডিসকাউন্ট আছে ৩,০০০ টাকা, 70-এর মধ্যে এসে যাবে।
আচ্ছা, ওটা এই গাড়িটা
এটাও আপনাদের 70,000 টাকার মধ্যে এসে যাবে।
আচ্ছা
মাইলেজ 80, 90, 100, যেরকম মাইলেজ বলবেন সেরকম করে হয়ে যাবে।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি?
ব্যাটারি গ্যারান্টি আপনার 1 বছর ফুল গ্যারান্টি থাকবে ব্যাটারি। গাড়ি ওয়ারেন্টি থাকবে 2 বছর। গাড়ি ওয়ারেন্টি থাকবে 2 বছর।
এইটা এই গাড়িটা
এটা 1 বছরের গ্যারান্টি। ব্যাটারি চার্জার আপনার 1 বছরের গ্যারান্টি পাবেন। ফ্রেম, গাড়ি মোটর, কন্ট্রোলার, গাড়ি কোয়ালিটি হেভি কোয়ালিটি, আপনি 1 বছর কিচ্ছু হবে না গাড়িতে, 5 বছর 10 বছর কিচ্ছু প্রাইলিস্ট এনার পাবেন।
এর দাম প্রাইস লিস্ট
এটা আপনি পাবেন 70,000 টাকা পাবেন ডিসকাউন্ট, আজকে ক্যাশ ডিসকাউন্ট করে 70,000 টাকা পেয়ে যাবেন গাড়িটা।
আচ্ছা
একই গাড়ি দুটো, কালারটা আলাদা আলাদা।
ঠিক আছে, আপনি যে কালার খুঁজবে সে কালারই পেয়ে যাবে।
এই যে আমাদের আছে যে কালার, বিভিন্ন কোয়ালিটি গাড়ি আছে, বিভিন্ন কালার আছে।
এটা
এইটা আমাদের 37,999, 37,999 ডিজাইন করে। এটা পাইলে 37,999 করতে পারবেন, এটা 44,000 টাকা করতে পারবেন, এটা 48,000 টাকা করতে পারবেন। তিনটে রেট আছে গাড়ির মধ্যে। ব্যাটারি ধাপে ধাপে বাড়বে।
আচ্ছা, ব্যাটারি কোয়ালিটি অনুযায়ী বা ব্যাটারি অনুযায়ী দাম বাড়বে।
আর আমাদের গাড়ির মধ্যে কোম্পানি গাড়ি পাবে, কোম্পানি গাড়ি এখানেও লেখা থাকবে, কোম্পানি এখানেও লেখা থাকবে, কোম্পানি মোটরও লেখা থাকবে, চার্জারও লেখা থাকবে, ব্যাটারিও লেখা থাকবে, সব লোগো দিয়ে সব লেখা থাকবে।
আচ্ছা, যা আছে সব জায়গায় কোম্পানির নাম দেওয়া আছে, মোটর সব জায়গায় A to Z দেওয়া আছে।
এখানে মানে ডুপ্লিসিটি হবে না।
আচ্ছা, এই গাড়িটা মোটামুটি কত সার্ভিস দেবে?
এটা আপনার 50 কিলোমিটার থেকে শুরু হয়। এবারে 50 কিলোমিটারে
এক ইউনিটে 50 কিলোমিটার
এক ইউনিট খাবে, 50 কিলোমিটার যাবে। আবার এটাকে তুমি 60 কিলোমিটার করতে পারবে, এটাকে তুমি 80 কিলোমিটার করতে পারবে। ব্যাটারি বাড়াতে হবে, ব্যাটারি আপনাকে বাড়াতে হবে, একটা করে ব্যাটারি, প্রথম 4টে ব্যাটারি, ফের 5টা ব্যাটারি হবে, ফের 6টা ব্যাটারি হবে।
ব্যাটারি যেমন কোয়ালিটির লাগাবেন, যেমন ওয়েটের লাগাবেন।
এই হিসেবে আপনার হ্যাঁ 4টে ব্যাটারি আছে, 50 কিলোমিটার, 40 থেকে 50 কিলোমিটার হেলাই দিতে হবে আপনার
এখন কটা ব্যাটারি আছে এতে? 37,000-এ কটা ব্যাটারি পাওয়া যাবে? 4টে। আচ্ছা,
এক ইউনিটে।
এক ইউনিটে।
আপনি যত কিলোমিটার বাড়াবেন তত ব্যাটারি বাড়বে।
ব্যাটারি সেল বাড়ালে কিলোমিটারও বাড়বে।
হ্যাঁ কিলোমিটার হবে 68,500
আচ্ছা,
ডিসকাউন্ট করে।
সবই ডিস গাড়ি, ডিস আছে, দামও আছে।
হ্যাঁ আজকের দিনে 68,500, কালকের এটা 72,000 টাকা হবে।
আচ্ছা,
এই গাড়িটা কিরকম প্রাইস আছে মোটামুটি?
এটা আপনার 44,000 টাকা প্রাইস আছে। হ্যাঁ এটা আপনার 60-70 কিলোমিটার, 60 থেকে 70 কিলোমিটার যাবে।
44,000 টাকা। এই মানে এক ইউনিটে কত কিলোমিটার যাবে? 60 থেকে 70।
এইটা আপনার 38,000 টাকা হয়ে যাবে।
আজকে দাদা এটা কি অফার আছে মোটামুটি?
এটা 3,000 টাকা ক্যাশব্যাক আছে, ব্ল্যাঙ্কেট আছে, গাড়ি হেলমেট আছে, গাড়ি কভার আছে।
দাম কোনটা আছে? প্লিজ 82। আর আজকের জন্যে?
100 কিলোমিটার মাইলেজ দেবে। আজকের জন্য 3,000 টাকা ওষুধ।
এই গাড়িটার দাম আছে 73,500 টাকা। আজকে আমাদের ওপেনিং আছে, তো তার জন্যে 3,000 টাকা ডিসকাউন্ট করা হবে, 3,000 টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে।
হ্যাঁ, ৩,০০০ টাকা। হ্যাঁ
আর উপরন্ত হচ্ছে কি, এটা জিলিও কোম্পানির গাড়ি, জিলিও কোম্পানির চার্জার পাবেন, জিলিও কোম্পানির হচ্ছে ব্যাটারি পাবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু কোম্পানিরই পাবেন।
হ্যাঁ, আচ্ছা। আজকে ৩,০০০ টাকা আপনি অফার দিচ্ছেন, একটা হেলমেট দিচ্ছেন, একটা সিট গাড়ির কভার দিচ্ছেন, এই ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ, আবার বেডশিট ফ্রি হ্যাঁ হ্যাঁ, আবার ব্ল্যাঙ্কেট আছে
কালকে এই অফারটা নাই, আজকের জন্যে খালি।
কালকের জন্যে না আর। হ্যাঁ, আজকের জন্যে। আজকে আপনারা বুকিং করে আগামী 10 দিনের ভিতরেও গাড়ি নিয়ে গেলে সেম প্রসেস পাবেন আমাদের কাছে। তো ৩,০০০ টাকা যেরকম ক্যাশব্যাক আছে, ক্যাশব্যাকটাও পাবেন। প্লাস যেগুলো আমরা এখন কথা দিচ্ছি যে হেলমেট দেবো, এগুলো দেবো, সমস্ত জিনিস আপনারা পেতে থাকবেন। তো আজকে বুকিং করলে, কিন্তু কালকে এলে আর ওটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য খালি
আজকের জন্য বিশেষ অফার।
হ্যাঁ, বিশেষ।
বিশেষ অফার। আর ব্যাটারির গ্যারেন্টি কতদিন?
হ্যাঁ, ব্যাটারির গ্যারান্টিটা 1 বছরের গ্যারান্টি থাকবে।
এক বছরের।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির 1 বছর করে গ্যারান্টি।
মোটর।
মোটর কন্ট্রোলার জিলিও কোম্পানি 2 বছর করে গ্যারান্টি। ওয়ারান্টির কোনো জিনিস নেই, পুরো 2 বছর গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ,
খালি ব্যাটারিটা থাকছে আপনার হচ্ছে 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা
তো গাড়িটার মধ্যে ফাংশান আছে, রিভার্স হবে।
আচ্ছা
তো আপনি 4টে পার্কিং পাবেন।
আচ্ছা
আবার হচ্ছে কি ইয়ে পাবেন, স্পিড। আপনি এখানে 3টে গিয়ার আছে সমস্ত, প্রত্যেকটা গাড়িতে 3টে করে গিয়ার আছে।
আচ্ছা, এটা তিনটে গিয়ার আছে। আচ্ছা আচ্ছা, এর থেকে কম রেঞ্জের গাড়ি কোনটা আছে আপনার কাছে?
হ্যাঁ, কম রেঞ্জেরই তো এখানে আছে অরিগন্ড কোম্পানি।
অরিগন্ডর।
হ্যাঁ,
তো অরিগন্ডর কোম্পানি গাড়ির কী দাম আছে?
এটা হচ্ছে 48 ভোল্ট।
48।
হ্যাঁ, 37,999 টাকায় গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, দেখেন ভাই, 37,999 টাকা গাড়িটা পাচ্ছে
আর একটা গাড়িটার এইটার সুবিধা আছে, আপনারা এমআই সুবিধাটা পাচ্ছেন, জিরো ডাউন পেমেন্টে গাড়িটা দেওয়া হবে আপনাদের, জিরো ডাউন পেমেন্টে।
জিরো ডাউন পেমেন্টে। হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আপনাকে এক টাকাও নিয়ে আসতে হবে না।
আচ্ছা, কিস্ত কত হবে মাসে
কিস্তি ওইটা মানে ওইটা ক্যালকুলেশন করে বলা যাবে।
করে বলতে হবে। এর সাথে কি আপনি অফার রেখেছেন?
তো
ক্যাশব্যাক নাই।
না, হেলমেট পাবেন আর সিট কভার।
হ্যাঁ, সিট কভার আর ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ, আজকে যদি এটা নেন তাহলে ৩,০০০ টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে করলে 3,000 টাকা পাবেন। আর একটা ব্ল্যাঙ্কেট দিচ্ছেন, একটা সিট কভার দিচ্ছেন, আর একটা হেলমেট গাড়ির সাথে।
কাল হ্যাঁ হ্যাঁ, হেলমেট দেওয়া হয়।
আর এমআইয়ের সুবিধা আছে।
হ্যাঁ, এমআইয়ের সুবিধাই তো আমাদের এখানে লেখাই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিস্তি কত দিনের আছে এটা?
কিস্তি।
কিস্তি না, কিস্তিটা 18 মাসের আছে, হ্যাঁ, 24 মাসের আছে।
1 বছর বা 2 বছর কি কত মাসের আছে আপনাদের?
মানে ওইটা আপনি যেরকম বসে
আচ্ছা, একটা সিস্টেম যেটা করবেন
সিবিল অনুযায়ী।
সিটে বসে, হ্যাঁ, সিভিল অনুযায়ী সিটে বসে কথা হবে ওইটা, মানে আপনি কতদিনে করতে চাইছেন আপনার উপরে সব কিছু।
সিভিল অনুযায়ী, সিভিল অনুযায়ী।
নিয়ে নাও।
নাইম অটো শুভ উদ্বোধন হয়ে গেল আজ শিয়াখালা বাজারে, চণ্ডীতলা 1 নম্বর ব্লক, শিয়াখালা পঞ্চায়েত এলাকা, ঠিক শিয়াখালা 31 নম্বর পোলধারে শুভ উদ্বোধন হয়ে গেল নাইম অটো। আজকে বিশেষ অফার আছে, এখানে আসুন আপনারা, এসে টোটোর মধ্যে কি আছে
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার টোটোর দাম কত আছে?
ডিসকাউন্টটা আপনি দেখাবো।
টোটোর দাম হচ্ছে 1,25,000।
হ্যাঁ,
আহানা কোম্পানির টোটো, আহানা কোম্পানি।
আহানা কোম্পানি। হ্যাঁ, এর
হ্যাঁ,
কত কিলোমিটার যাবে
কত?
120 কিলোমিটার, 120 কিলোমিটার যাবে।
120 কিলোমিটার। হুম,
এই ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি?
2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি আছে
আজকে টোটোর জন্য কি কি অফার আছে?
টোটোর জন্যে। ওই তো মানে ৫,০০০ টাকা ডিসকাউন্ট আছে, ব্ল্যাঙ্কেট আছে, ওগুলো ফ্রি পাবেন।
আর হচ্ছে কি এখানে EMI-এর সুবিধা আছে।
এই অফারটা কালকে নয়,
টোটোয় কত টাকা দিতে হবে ডাউন পেমেন্ট?
40 দিন, আপনি 50 দিন, হ্যাঁ, আপনার উপরে ওইটা নির্ভর।
না
মিনিমাম 40।
হ্যাঁ, কমসে কম ফার্স্ট তো 40,000 দিতে হবে।
না, কমসে কম কত দিতে হবে? 40।
ডকুমেন্টস কি কি লাগবে?
কাগজপত্র তো Aadhaar, PAN, Voter card, যেগুলো ডকুমেন্টস লাগে সেগুলো লাগবে, মানে জরুরি মানুষের বাড়িতে
Aadhaar, PAN.
ব্যাংকের অ্যাকাউন্ট এবং সিবিল ওকে হওয়া চাই, তবেই পাবে।
যেগুলো। হ্যাঁ হ্যাঁ, সিবিল না হলে তো গাড়ি পাচ্ছেন না আপনি।
আচ্ছা, মান্থলি আপনার কিস্ত কত দিতে হবে যদি 40,000 টাকা দেওয়া হয়?
ওইটা ক্যালকুলেশন করে বলা যাবে। হ্যাঁ,
দেখতে হবে যেটা। হ্যাঁ,
মানে কত বছরের করবেন সেই হিসেবে সেটা ক্যালকুলেশনে যেটা বেরোবে সেটা দেবেন।
মানে হ্যাঁ, ওইটা হচ্ছে কাস্টমারের ওপরে। কাস্টমার কেউ করতে চায় 2 বছরের করতে চায়, কেউ 3 বছর, 5, মানে কাস্টমারের ডিমান্ডের ওপরে।
2 বছরের হলে আলাদা হবে, 3 বছর।
কাল থেকে এই অফারটা থাকবে না, আজকে সন্ধ্যা অবধি অফারটা থাকবে।
না, থাকবে না।
আজকে বুকিং করলে তাদের 10 দিন পরে গাড়ি
হ্যাঁ, সন্ধে, হ্যাঁ, 10 দিন,
হ্যাঁ
নেবে, আপনি পাবেন।
মানে আজকে বুকিং করলে 10 দিনের গাড়ি ঠিক পাবেন।
হ্যাঁ, আজকের দিনে যে বুকিংটা হবে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যোগাযোগ করুন। আবার একটা কি, আমাদের কাছ থেকে সাব ডিলার কেউ নিতে চাইলে নিতে পারবেন। আমরা
আচ্ছা, আপনি অন্য কাউকে সাব ডিলার মানে পাইকারিতেও দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হুগলি জেলা ডিস্ট্রিবিউট নিয়ে কাজ করা হচ্ছে।
সুবিধা করেছে। হ্যাঁ,
আমাদের কাছ থেকে যদি কেউ ডিস্ট্রিবিউটার নিয়ে, সাব ডিলার নিয়ে কাজ করতে চায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাইম অটোমোবাইলস, আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে রসপুর। আমাদের এটা শাখা খোলা হলো। হ্যাঁ, তো শিয়াখালায় শাখাটা খোলা হয়েছে। অ্যাড্রেস তো বলে দেওয়া হলো, ফোন নম্বর বোর্ডে দেওয়া আছে, লিপগার্ডও আর একবার বলে দেওয়া হচ্ছে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 701565400। আর একটা আছে এইখানে শিয়াখালা ব্রাঞ্চের নাম্বার হচ্ছে 9933360926। এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে, বা আমাদের ভিজিটিং কার্ডে 3টে নাম্বার দেওয়া আছে।
অ্যাড্রেস বা কন্ট্যাক্ট দেওয়া আছে।
হ্যাঁ, তো আমাদের এখানে অবশ্যই এসে যোগাযোগ করুন। গাড়ি নেওয়াটা বহুত ব্যাপার নয়, আপনারা এসে গাড়িগুলো দেখে যান।
হুম।
দেখে যাওয়ার বাদে আপনাদের যদি অবশ্যই তো মনে লাগবে, এসে অবশ্যই একবার গাড়িগুলো দেখে যান। আমাদের ডেমো গাড়ি আছে, একবার চালিয়ে দেখবেন, আমাদের সাথে কথা বলবেন গাড়ি বিষয়ে ইত্যাদি জিনিস।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম হচ্ছে শেখ মেহবুব। হ্যাঁ, আমরা দু ভাইয়ের দোকানটা করলাম, তো নাইম অটোমোবাইলস।
আপনি অন্যতম কর্ণধার।
হ্যাঁ, তো আমিও, আমার ভাই থাকবে বাপ্পা, ইসরাইল মল্লিক, শর্ট নেম হচ্ছে বাপ্পা, আমার নাম হচ্ছে শেখ মেহবুব। আমি এখানে বসবো, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। লাস্টে 260 নাম্বারটা, ওইটা আমার নাম্বার।